পথ খুঁজে পায় না। কেউ গিয়ে প্লেনের ছাদে উঠেছে, কেউ পাংখায় উঠেছে, কেউ কার্গো বিমানে মাল বহন করে এমন বিমানের মেঝেতে গিয়ে বসে আছে। আজ সাম্রাজ্যবাদী শক্তি এই সিরিয়াকে টুকরা টুকরা করে ফেলেছে। সমস্ত সাম্রাজ্যবাদী শক্তির টার্গেট সিরিয়া। কেন সিরিয়া টার্গেট? সিরিয়ার গুরুত্ব কি অন্যদিনের আলোচনা, আজকে আলোচনায় যাব না। গোটা দুনিয়া মনে করেছে সিরিয়া খতম। আজকে ইসলামপন্থীদের বিজয় একথাই প্রমাণ করে মুসলমান এবং ইমানদারদের কেউ পৃথিবীতে পরাজিত করতে পারবে না। আমাদের শক্তি ইমান, আমাদের শক্তি ইসলাম। আল্লাহর কসম করে বলি, ইমান ইসলামের কারণে এক একটা মুসলিম সন্তান বাচ্চা থেকে বাচ্চা অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। আল্লাহর কসম করে বলি, ভারত তাদের মিত্র ইসরায়েল একসঙ্গে হয়েও যদি কোনদিন বাংলাদেশ আগ্রাসন চালায়, আল্লাহর কসম আগ্রাসন হবে বাংলাদেশে, ভারত টুকরা টুকরা হয়ে যাবে। আমরা বাংলাদেশকে বাংলাদেশকে তাদের বাংলাদেশকে তাদের অধীনস্থ করতে দেব না। আল্লাহর কসম করে বলি, দেড় হাজার বছর আগে মদিনাতুল মুনাওয়ারাকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবার কারণে কারণে কাফের, বেঈমান, ইহুদি, নাসারা, মদিনার ভেতরে মুনাফিক, আহজাব, সমস্ত দল, সমস্ত গোত্র একত্রিত হয়ে মদিনা আক্রমণ করেছে। সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরের নেতৃত্বে খন্দক খনন করে মদিনা হেফাজত করেছে। কতটা কষ্ট করেছে, রাত দিন মেহনত করেছে, নামাজ কাজা হয়ে গেছে, খাওয়ার সময় পায় নাই, খাবার ছিল না, পেটে পাথর বেঁধেছে। কেন? মদিনা আক্রান্ত হবে, ইসলাম আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হবে, পয়গম্বর আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হবে মুসলমান মা বোনেরা।
نستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اتفاق المدارس القومية মোহাম্মদপুর ঢাকা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী সতেরোতম বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের দিনের দ্বিতীয় দিনের মোহতারাম সভাপতি মুফতি মাহমুদুর রহমান, প্রিন্সিপাল জামিয়া ইসলামিয়া বাইতুল আমান, মঞ্চে উপবিষ্ট এই মোহাম্মদপুর এলাকার নানা জামিয়ার প্রিন্সিপালগণ এবং আসাতিজা কেরাম, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা এবং দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, গতবার আমি যখন এই প্রোগ্রামে বয়ান করি তখন দেশে ফেরাউনের শাসন চলছে। আমার যতদূর মনে পড়ে সেই বয়ানেও আমি ফেরাউনের একটা প্রসঙ্গ নিয়ে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম কেন যুগে যুগে ফেরাউনের উত্তরসূরিরা হযরত মুসা আলাইহিস সালামের উত্তরসূরিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ফেরাউনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ধ্বংস করে নিদর্শন হিসেবে আমাদের জন্য রেখে গেছে, যাতে কিয়ামত পর্যন্ত ফেরাউনের উত্তরসূরিরা তা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।
কিন্তু দুঃখজনক হলেও সত্যি, ফেরাউনের উত্তরসূরিরা তা অনুধাবন করতে পারে না, তবে হযরত মুসা আলাইহিস সালামের অনুসারীরা ঠিকই তা অনুধাবন করতে পারে। এই জন্যে মিশরের ফেরাউন যে পথে গেছে, বাংলাদেশের ফেরাউনও সেই পথে গেছে। কিন্তু জাতিকে এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে। ওলামা একরাম এখানে আছেন, এক একজন ওয়াজ নসিহতের ডিপু ডিপু কারখানা। এক একজন আলেমকে এই মঞ্চে বসিয়ে দিলে ফজর পর্যন্ত বিনা লোকমায় ওয়াজ করতে পারবে। তোমরা যারা মাদ্রাসা কওমিয়ার ছাত্র আছো, তোমরা প্রতিদিন ওয়াজ মুখস্থ করতেছো এবং উলামাদের মহব্বতে সাধারণ যুবক এবং মুসল্লি ভাইরা যারা এসছেন তারাও যথেষ্ট ওয়াজ জানেন। আর গতানুগতিক ওয়াজের জন্যও এই সম্মেলন আয়োজন করা হয় নাই। কিছু কথা আমরা বলি আমাদের সমঝ থেকে, আমাদের বুঝ থেকে। যদি ওলামায়ে কেরাম সেটা গ্রহণ করেন তাহলে সঠিক বলেছি, আর ওলামায়ে কেরাম যদি গ্রহণ না করেন নিঃসন্দেহে বেঠিক বলেছি, সঠিক বলতে পারেনি। ওলামায়ে কেরামের তর্জমান হিসেবে, ওলামায়ে কেরামের মুখপাত্র হিসেবে আমাদের জবান থেকে কিছু কথা বের হয়। না হলে মাদ্রাসা কওমিয়ার দায়িত্বশীল মোহতামিম সাহেবগণ এবং শিক্ষকরা যথেষ্ট সচেতন, যথেষ্ট পণ্ডিত, যথেষ্ট এলেম জ্ঞান রাখেন। প্রতিদিন ছাত্রদের সামনে কিতাবাদি মোতালা করে যথেষ্ট জ্ঞান এবং এলেম বন্টন করে থাকে। শুধু কিছু কথা তাকরার করা, মুজাকারা করা, সেই কথাগুলো ওনাদের ভেতরে আছে, কিন্তু সবাই তো আর মাইক্রোফোন হিসেবে ব্যবহার হলে চলবে না। আমরা মাইক্রোফোন হিসেবে, লাউড স্পিকার হিসেবে ওলামাদের কথাগুলোই জাতির সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে একটা কথা ফেসিবাদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে আমরা আবার আসতেছি। মঞ্চে ওলামায়ে কেরাম আছেন, আল্লাহর গজবে যাদের পতন হয় ওরা ফিরে আসতে পারে না।
কেন জানেন? আল্লাহ এটাকে নিদর্শন হিসেবে রাখবেন। এখন যদি ফিরে আসে তাহলে তো সেটা নিদর্শন থাকলো না। ফেরাউনকে ধ্বংস করে নিদর্শন হিসেবে রেখে দিয়েছে। যোগে যোগে যারা ফেরাউনের পথে ধ্বংস হবে তারাও নিদর্শন হিসেবে থাকবে, তারা কখনো ফিরতে পারবে না। এ কথা এজন্যই বলছি, অনেক সময় আমাদের কথা শুনতে গিয়ে অনেকের বুকে কাঁপন ধরে যায়। আমরা বলছি আল্লাহর কসম ভয় পাই নাই, যারা শোনেন তারা ভয় পেয়ে যায়। ইদানিং আমি এক প্রোগ্রামে গিয়েছি, আমি কথা বলবার পরে একজন বড় করুণ কণ্ঠে আমাকে বলছেন, হুজুর এগুলো কি না বললে হয় না? আমি বললাম, এখনো ফেসিবাদের ভয় আপনার ভেতর থেকে দূর হয় নাই। হুজুর আবার আসলে তো সমস্যা। আমি বলি, দেখেন তারা যখন ছিল তখনও আমরা দেশে ছিলাম, কোন একটা জলসায় তাদের ভয়ে সত্য কথা হক কথা বলে তো ছাড়ে নাই। আবার আসবে সেই ভয়ে হক বলা ছেড়ে দেব? যদি আসে আমি থাকি আর না থাকি, হকের জান্ডা বাহিরা অবশ্যই তাদের বিরুদ্ধে লড়াই করবে। আর যাতে লড়াই করতে পারে এই জন্যই তৈরি করে যাচ্ছি। ভয় নেই, নির্ভয়ে কথা শোনেন, কথাগুলো বুঝবার চেষ্টা করেন। ওলামাদের কাছে আমি ইমতিহান স্বরূপ কথাগুলো রেখে যাব এবং ওলামাদের হাতে পায়ে ধরে অনুরোধ করব, যদি আমার কথা আপনাদের কথা, আমার ব্যথা আপনাদের ব্যথা মিলে যায়, আমরা যদি একই মনের হত হয়ে যাই, তাহলে এই কথাগুলো কি করে ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে বাস্তবায়ন করা যাবে আপনারাও ফিকির করবেন। আমাদের কণ্ঠ বাজতেছে বটে, কিন্তু আল্লাহর কসম আমি এটা মনে করি না যে আমি বড় বুজুর্গ, আমি বড় আলেম, আমি বড় শিক্ষিত, আমি বড় পণ্ডিত। বরং আমি মনে করি আমার কথাগুলো আপনাদের সামনে প্রস্তাব হিসেবে থাকবে। আপনারা যদি গ্রহণ করেন তাহলে সেটা গ্রহণযোগ্য হবে, আপনারা গ্রহণ না করলে সেটা পরিত্যক্ত হবে। বড় কঠিন একটা সময়, নানা কারণে আমরা নানা কঠিন সময় অতিক্রান্ত করি। সাউন্ড ক্লিয়ার হচ্ছে না?
আস্তে আস্তে আস্তে, চুপ চুপ চুপ, সবাই বসেন, সবাই বসে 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 সবাই বসেন, ভিতরে সবাই বসে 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 বসে।
একটু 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 থামো, তোমরা থামো থামো। হ্যাঁ হ্যাঁ, স্টেজ থেকে সমাধান হচ্ছে, তোমরা বসো বসো, একটু বসো বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা একটু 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 সাউন্ড সাউন্ড সাউন্ডটা বন্ধ করো।
জি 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 ভাই, জি জি হুজুর, হাতটা হাতটা সরান, হাতটা হাতটা সরান হুজুর।
না ক্লিয়ার করো, সব সাউন্ড দাও,
কিসের কিসের
বলো আল্লাহু আকবার। আচ্ছা, মাইকের সাউন্ড ক্লিয়ার হবে। আমি ছাত্র ভাইদের বলি, হ্যাঁ, তোমাদের তোমাদের বিষয়গুলো তোমাদের বিষয়গুলো আসাদা মঞ্চে আছে, সেটা বিবেচনা করবেন।
কিসের স্লোগান দেয় এটা?
আমরা সেদিকে দৌড়ে কেউ না যায়, কোনো সমস্যা হয় না, নিজের জায়গায় থাকে। এখানে আমরা নাই, আমাদের ছাত্র আমাদের আসাতিযা কেরাম।
ভাই আপনার এই বাজে তো ক্যামেরা, এই মোবাইল তো মোবাইল বাজে তো, আপনারটা আপনারটা বাজে তো।
একটু একটু তোমরা একটু সাউন্ডটা বন্ধ করো, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে।
আরে ভাই আপনার আগে বাজে নাই তো, আপনারটা বাজে কে এখন বাজে কে? আপনি এইদিকে আনছেন,
আবার একটু স্লোগান দিই, আল্লাহু আকবার।
বিচার করে।
এত জোরে দিতে হবে যাতে দিল্লি কেঁপে ওঠে, এত জোরে স্লোগান দিতে হবে যাতে তেল আবিব কেঁপে ওঠে, রেড হাউস থেকে হোয়াইট হাউসে কম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। নিজ নিজ জায়গায় বসে যাই।
সবাই আমরা শান্ত হই, সবাই শান্ত হয়। আমি ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা শান্ত হও। আমাদের বয়ান যথাযথভাবে এখনই শুরু হবে ইনশাআল্লাহ, চলবে, বয়ান চলছে, আমরা শান্ত হই।
আমরা এদিকে আর কোনো কথা না বলি, ছাত্র ভাইদের বলি, দেখো তোমাদের কথাগুলো আমরা শুনতেছি এবং মুরব্বীরা তোমাদের কথাগুলো বিবেচনা করতেছে, এবং এই শৃঙ্খলা রক্ষার্থে আমরা চুপচাপ করি।
মাহফিলের শৃঙ্খলা রক্ষার স্বার্থে সকল ছাত্রকে শান্ত হওয়ার জন্য মাহফিলের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি।
আমরা ইদানিং একটা বিষয় খুব লক্ষ্য করছি, বাংলাদেশকে অস্থির করবার জন্য একটা গোষ্ঠী, একটা সংগঠন, একটা সন্ত্রাসী সংগঠন নৈরাজ্য সৃষ্টির পায়তারা করতেছে।
হ্যাঁ।
এখনো আমরা বিপদ মুক্ত নই, কারণ।